জবানের পরিশুদ্ধতার জন্য ইলমে লেসান, শরীয়তের জ্ঞান লাগে। আর কালবের পরিশুদ্ধতার জন্য আল্লাহর ওলির দরবারে ইলমে আসরার, ইলমে বাতেন লাগে। আমার পীর কেবলা জান হুজুর বলতেন, ইলমে বাতেন নাহি যার হাসরে সে অন্ধর, এশকে নবী নাহি যারো দোজখেতে সেই তরয়। সবাইকে আমি একটা অনুরোধ করছি, একটা বই নিয়ে যাবেন, উপরে বইটা দাও। চতুর্দিকে ফিতনা, সন্তানের জন্য এই বইটা নিয়ে যাবেন, নিজের স্ত্রী ছেলে মেয়েদের জন্য নিয়ে যাবেন, নিজেরাও পড়বেন। প্রিয় নবীজির সালাত, আজান, একামত, অজু, গোসল। আজানের আগে অনেকে সালাম দেন নবীজিকে, এটার দলিল মাসালা। আজানের পরে দোয়ার দলিল, নামাজের সবগুলি ধারাবাহিক প্রত্যেকটা মাসালার দলিল আছে। যার নামাজের পরে হাত তুলে দোয়া করা, সম্মিলিত দোয়া করা, জানাজার নামাজ, জানাজার পরে দোয়া, ভিতরের নামাজ, তারাবির নামাজ, তাহাজ্জুদ নামাজ, কসরের নামাজ, সব নামাজের দলিল এটার মধ্যে আছে। আমার মা বোনদেরও লাগবে এটা, মহিলাদের নামাজের দলিল আছে। লা মাযহাবিরা যারা নামাজ পরিবর্তন করে ফেলছে, কেউ জোরে আমিন কয়, কেউ বুকের উপরে হাত বাঁধে, কেউ আঙ্গুল খালি এভাবে নাচায়, কেউ বারবার খালি হাতেই করে, কত সমস্যা আমাদের দেশে ঢুকে গেছে। তো এই বিষয়গুলি এবং আমরা যেভাবে নামাজ পড়ি এটাও যে সহিহ হাদিসের নামাজ, এটাও আপনাদের জানা দরকার। এই বইটা সংগ্রহ করে রাখবেন, এটা আমার লেখা, পাঁচশো টাকা হাদিয়া। হানাফি মাযহাবের পক্ষে লা মাযহাবিদের খণ্ডন এই বইটা লিখেছি। আরেকটা আছে নবীজির মিলাদ এবং কিয়ামের পক্ষে বইটা, নবীর মিলাদ এবং কিয়াম, মিলাদ কিয়ামের দলিল যাদের জানা দরকার, দেড়শো টাকা মাত্র, বইটা নিয়ে যান, পড়েন, ছেলে মেয়েদেরকে গিফট করেন। একটা ছেলেকে আপনার সুন্নি তরিকতের লাইনে রাখার জন্য এটুকু সহযোগিতা আপনাকে করতে হবে। এই বইটা রাখবেন। আরেকটা আছে নবীজি নূরের তৈরি, এটার পক্ষে নূরে মুজাসসাম, এটা দুইশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, এইগুলো টাকা আপনার খরচ করতে হবে ইমান আকীদার জন্য। আল্লাহ সবাইকে তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। আমি এগুলি পারি না দাদু, আমি এই কাজের লোক না, আমি এগুলি পারি না। আহ্বান করব। আচ্ছা ঠিক আছে, আহ্বানটা হলো এই দরবারের জন্য, দরবারের অনেক উন্নয়নমূলক কাজ আপনারা শুনতে পাচ্ছেন যে যারা বৃদ্ধ হয়ে যায় এবং অসহায় তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য, তাদের খেদমত করার জন্য একটা সেন্টার খোলা হচ্ছে এটা, এবং আরো অনেক উন্নয়নমূলক কাজ এই দরবারে হচ্ছে। সেটা সহযোগিতার জন্য আমার পূর্বে মাওলানা মুফতি শাখাওয়াত ভাই আপনাদের খেদমতে বলেছেন, আমাকেও ভাইজান বলতেছেন, আমি রিকোয়েস্ট করলাম আপনাদের সামর্থ্য অনুযায়ী একটু যদি এই কাজে শরিক থাকেন। ওলি আল্লাহদের দরবারে যারা।